হাই ফ্রেন্ড, তোমার সাথে আবার একটা আমি রান্না শেয়ার করছি গোবিন্দভোগ চালের। এই যে সাদা রাইস ভাত করছি, যেটা পোলাও করছি, তোমার সাথে শেয়ার করছি। এই যে বিনস কুচিছি, গাজর কুচি, তেজপাতা নামানো আছে, তারপরে কাজু কিশমিশ সব নিয়ে নিয়েছি আমি। তারপরে এই যে গোটা মশলা দিয়ে দিলাম, তারপর এই যে তেল দিয়ে দিলাম, সাদা তেল। আমি পোলাওটা কীভাবে করেছি তোমার সাথে একটু রান্নাটা শেয়ার করলাম। আজ রোববার ছিল, আমি রান্নাটা করলাম, তাই তোমাদের সাথে এই ব্লগটা আমি শেয়ার করছি। এই যে সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, তারপরে এই যে সব সবজিগুলো দিয়ে পরে এখন ভাজবো। এটা দিয়ে এখন কাজু কিশমিশ সব দিয়ে পরে ভাজছি। তারপরে চালটাকে ধুয়ে ফ্রেশ করে আমি রেখে দিয়েছিলাম, ধুয়ে পরে একটু জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে ঘি, দু চামচ ঘি তারপরে দিয়েছি। একটু ঘিটা বেশি করে দিলে ভালো, ঘি একটু মাখিয়ে দিলাম ভালো করে। আর একটু আদা কুচি দিয়েছি, আদা কুচি আর নুন আমি মাখিয়ে দিয়েছি। মিষ্টিটা তোমরা যেমন খাবে, আমি মিষ্টিটা দিয়ে করে নিই, হালকা মিষ্টি মানে সে ছাড়া করি, নাহলে চিনিটা এর সাথে মিক্স করে দিতাম। তারপরে আস্তে আস্তে এই যে সব মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি এটাকে এটাকে মেখে নেওয়ার পর এটাকে আমি আস্তে এই যে সব ভাজা হচ্ছে, এই ভাজার পর এটাকে চালটাকে ভাজবো। দেখো তোমরা আমি কীভাবে করছি সেটা ফলো করো। আর এটা কী করবো, বাড়িতে যা ছিল সেই দিয়ে আমি একটু করে নিলাম জলদি, মানে রবিবারের টিফিনটা, মানে দুপুরের খাবারটা আজকে বানিয়ে দিলাম। আর এটা চাল নিয়েছি আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা এটা এমনি পোলাও করার জন্য একটা গুরুত্বপূর্ণ কি, বেশিরভাগ মাপটা ঠিকঠাক রাখতে হবে তোমাকে। যেমন তুমি চাল যে মাপের নেবে সেই মাপের জল, মানে সেই মাপটার দু দুটো দু বাটি দিতে হবে। তো দু বাটি নাও চাল, দু বাটি জল দিতে হবে তোমাকে, সেইভাবে মাপটা জলটা দিতে হবে তোমাকে। তাহলে তোমার এটা চালটা লাগবে না আর ঝরঝরে থাকবে, আর কোনো কিছু সেদ্ধ হয়ে যাবে ঠিকঠাক, আর কোনো কিছু মানে সেদ্ধ বেশি ইয়ে হবে না, লেগে যাবে না। সেইভাবে মাপটা করলে তোমার কিছু অসুবিধা হবে না। তাহলে আমি চার কাপ চাল নিয়েছিলাম আর আট কাপ জল দিচ্ছি, মানে এক কাপ দু কাপ বেশি দিতে হবে জল, সেইভাবে কাপ হিসেবে জলটা মেশে মাপিয়ে দিলে, তুমি যদি এক বাটি জল মানে চাল নাও তো দু বাটি জল দিতে হবে, এরকমভাবে মাপটা রাখতে হবে তোমার। মানে চালটা ঠিকঠাক মাপ, মানে জলটা মাপ রাখলে ঠিকঠাক সেইভাবে পোলাওটা করতেও মানে অসুবিধা হয় না আর লেগেও যায় না, ভালো হয় ঠিকঠাক। আর আমিও রান্না করতে জানতাম না, সব করতে করতে সব শিখে গেছি। নাহলে তোমাদের সাথে এই রান্নাটা আমি শেয়ার করছি ব্লগটা। এটা নিজে যতটা হাতে পেরেছি সেভাবে ভিডিও করেছি। দেখো আমার কাছে স্ট্যান্ড নেই কোনো কিছু, আমি হাত দিয়েই সব করি। এটা ওই জন্য ভিডিও যতটুকু দেখতে দেখাতে পারছি তোমাদের সুবিধা হলে দেখে নেবে, তারা দেখবে, সেই জন্য আমার ব্লগটা সেইভাবে তোমরাও যদি পারো করা। আমি খেলাম, খেতে ভালো হয়েছিল। এই যে জলটা আমি গরম করতে দিয়েছিলাম সাইডে আলাদা হাঁড়ি করে, ওই যে একটু ঘি ফেলে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছিলো। মানে চা মানে বললাম আট কাপ জল দিয়েছিলাম, দু কাপ করে, চার কাপ যেমন চাল নিয়েছি, আট কাপ যেমন আমি জল দিচ্ছি, সেভাবে হিসাব করে জলটা দিতে হবে মাপটা। তারপরে এই যে জলটা এখনও মানে চালটা ফুটে গেলেই ব্যাস হয়ে যাবে। আর এটা কালার দিলে কালারও দিলে ভালো হয়। আমি এটা সাদাই করছি, এভাবে তোমার সাথে রান্নাটা শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর এই যতটা পেরেছি দেখো ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আমি তো সেরকমভাবে ভিডিও হাতে করে করি সব, সে বলছি সেভাবে তোমরা দেখো, ভালো লাগবে। আর এই পোলাওটা খেতে খুব ভালো হয়েছিল, সত্যি বলছি। তোমাদের সাথে না বিশেষ করে রান্নাটা শেয়ার করলাম। এই দেখো পোলাওটা হয়ে গেছে আমার, এই দেখো এরকম হয়ে গেছে। আর শুকনোর পর এটাকে ঝরঝরে আর ঝরঝরে হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। দেখো যা জল দিয়েছিলাম তার বেশি একটু জল দিইনি, জল মাপের মধ্যে হয়ে গেছে। দেখো আমার চার কাপ চাল মানে চাল ছিল, চার কাপ চাল, ওই জলের মধ্যে দু কাপ আট কাপ জল দিয়েছি, দু কাপ করে সব সেইভাবে হিসাব করে। দেখো সুন্দর হয়েছে চালটা, সুন্দর। আর কী বলবো, রবিবারের টিফিন মানে এটা খেয়ে খেলাম আমরা দুপুরে, খেতে খুব ভালো হয়েছিল। আর করেছিলাম আমি চিংড়ি মাছের কারি করেছিলাম একটা মশলা দিয়ে, সব মশলা দিয়ে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছের কারি আজকে দুপুরের আমাদের খাবারটা। আর দেখো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আমি বড় শেফ নয়, সেইভাবে রান্না যেমনভাবে পারি করেছি, তোমাদের ঘরোয়া রান্না সেইভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা তোমরাও যেমন বাড়িতে যা থাকবে তা দিয়ে করতে পারো। সবাই ভালো থেকো, বাই বাই, ভালো থাকো।